রৌনক হাজারি, মূল চক্রী সন্দীপ ঘোষ, অনেকেই বলছেন তুমি একসময় তৃণমূল কংগ্রেসের যে চিকিৎসক সেল, সেখানে আমি আমার ধারণা তুমি এখনও বোধহয় চিকিৎসক সেলের সঙ্গে যুক্ত আছো। সন্দীপ ঘোষ, তার বিরুদ্ধে একাধিক তথ্য প্রমাণ সমস্ত কিছু আসছে, তুমিও সরব হয়েছো। সত্যিই কি আসলে গণরোষ, জনরোষ থেকে বাঁচতে এই সরব হওয়া, না সন্দীপ ঘোষ আসলে এই বদমাইশিটা করেছে?
প্রথমে আপনাকে একটু কারেক্ট করে দিই। আপনি একটা শব্দ বললেন তৃণমূলের মেডিকেল সেল। তৃণমূল কংগ্রেসের কোনো মেডিকেল সেল আছে বলে আমার জানা নেই। আমাদের একটা চিকিৎসক সংগঠন যেটা ছিল প্রোগ্রেসিভ ডক্টরস অ্যাসোসিয়েশন, যার শাখা সংগঠন প্রোগ্রেসিভ জুনিয়র ডক্টরস অ্যাসোসিয়েশন, কিন্তু সেটাও বিগত বারো বছর কোনো সম্মেলন ইত্যাদি হয়নি। হয়েছিল লাস্ট এনআরএসে, বাট ওই সিএম একবারই অ্যানাউন্স করেছিলেন। তাই তৃণমূলের চিকিৎসক সংগঠন জিনিসটাই খুব ধোঁয়াটে। হ্যাঁ, এটা বলতে পারেন ছাত্র জীবনে তৃণমূল ছাত্র পরিষদ করেছিলাম এবং ইনফ্যাক্ট মেডিকেল কলেজে শুরু করেছিলাম, কিন্তু তখন এই দিন দেখতে হবে ভাবিনি। সরব হওয়াটা জনরোষ থেকে আমার কিছু বাঁচা নেই। আজকে এই রাজ্যের প্রধান বিরোধী দলের দুই কাণ্ডারি এই সন্দীপ ঘোষের নাম ছাড়াও কিছু কিছু নাম নিয়েছেন,
যেরকম
সে নামটা আপনারাও জানতে পারেন, তাও ঠিক আছে, কারণ আপনি চাইছেন আমি আপনাকে একটা, আমি এক মিনিটায় বলে নিই। তা আমার মনে হয় এই জনরোষ থেকে বাঁচতে হলে সেই নামগুলোর আগে বাঁচা উচিত, তাদের আগে সাবধান হওয়া উচিত। কারণ এই যে সন্দীপবাবু, একদম খোলাখুলি বলছি, ওনাকে আজকে ওনার বা ওনার এই কার্যকলাপের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের যিনি দীর্ঘদিনের রাজ্যসভার সাংসদ ছিলেন, দীর্ঘদিনের কাউন্সিলর ছিলেন, দীর্ঘদিনের হচ্ছে দলীয় মুখপাত্র ছিলেন, তাকে সরে যেতে হচ্ছে যেখানে, সেখানে বুঝতেই পারছেন তৃণমূলের সবাই যে ওকে নিয়ে খুশি। এবং তিনি যার কথা বলছি, যে ডাক্তারের চিকিৎসক নেতার কথা বলছি, নাম নিয়ে না নিয়ে বলছি, তিনি ওই কলেজেরই প্রাক্তনী কিন্তু আরজি করের। তখন বুঝতে হবে দলের সবাই, এই তৃণমূল কংগ্রেসের সবাই ওকে নিয়ে খুশি নয়। যেখানে বর্ষিয়ানো মন্ত্রী শোভনদেব চ্যাটার্জিও এই কথাটা বলছেন যে মনে হয় সিএমকে কোথাও কোথাও ভুল বোঝানো হচ্ছে, তখন এটা বুঝতে হবে তৃণমূল কংগ্রেসের সবাই হয়তো এই বিষয়গুলো নিয়ে খুশি নয়। আমি নিজে যে তৃণমূল কংগ্রেস করি কোথাও বলবো না, কোথাও জোড়াফুলের অ্যাফিলিয়েশন নেই।
কিন্তু কি করেছে সন্দীপ, অ্যাকচুয়ালি কি করেছে?
হ্যাঁ, কি করেছে সেটা তো আপনারা সবাই জানেন, কিভাবে করতে পেরেছে সেটা জানেন।
মানে এগুলো কি এগুলো কি সত্যি যে অর্গান র্যাকেট, ড্রাগ র্যাকেট, এই সমস্ত কিছু আরজি করে অ্যাক্টিভ?
এইগুলো দেখুন, এইগুলো বললাম আর তারপরে এগুলো বলবো, আর তারপরে দিন আমাকে লালবাজার থেকে তলব করবে আজকে শুভেন্দু সুখেন্দু শেখর বাবুকে যেন তলব করতে পেরেছে, আমি তো কোন চুনোপুটি, সেখানে এগুলো নিয়ে আর কি করে বলি। কিন্তু এইসব না করে যেহেতু আপনি এখানে বেশ সুন্দরভাবে এই গোয়েন্দা রিপোর্ট ইত্যাদি দেখাচ্ছিলেন, স্যার এখানে আছেন, স্যার হচ্ছে ফরেন্সিকের পার্ট, তা forensic is also part of detection. তাই সন্দীপবাবুর এতটা ক্ষমতা কিভাবে বাড়লো সেইটা একটু ডিটেকশন করতে আপনার ইচ্ছা করছে না?
ঠিক।
কারণ আমার তো যতদূর জানি যে স্যার তো আরও সিনিয়র লোক। এক সময় হচ্ছে পিজিকে যখন আলাদা করে ডিরেক্টরেট দেওয়া হয়, বলা হয় ওখানকার ডিরেক্টরেট ডিএইচএস এর সমান ইকুইভ্যালেন্ট পাওয়ার, সেইটা কিন্তু পিজি ডিরেক্টর আজও খুবই powerful person, not by his post, not by his personality, but by his post. কিন্তু আরজিকর তো অন্য পাঁচটা মেডিকেল কলেজের মতোই একটা মেডিকেল কলেজ, তা তার হচ্ছে যিনি অধ্যক্ষ, এর আগে তো ডক্টর বটব্যাল থেকে শুরু করে স্যারেরই লাইনের লোক ডক্টর বটব্যাল। তা আমি আজকে যেখানে অ্যানাস্থেশিয়া এমডি করছি উনি সেই কলেজেরই আবার ইনসিডেন্টালি এখন প্রফেসর, এখন প্রিন্সিপাল কেপিসি মেডিকেল কলেজে। তা উনিও তো একসময় হচ্ছে ওখানে ছিলেন, কই ওনার সময় তো এরকম অভিযোগ বা উনি তো এই ব্যাপক পাওয়ার পাননি। তা আপনার এটা জানতে ইচ্ছা করে নাই যে এই ক্ষমতার উৎস কোথা থেকে? আমার তো মনে হয় সেটা নিয়ে আগে একটু ডিটেকশন হওয়া উচিত।
হোক না, ক্ষমতার উৎসটা কোথায়, কোথা থেকে?
তা এটা বললে তো আবার আমায় লালবাজার ডাক দেবে, সেই জন্য আমি হ্যাঁ সেই জন্য না না সেই জন্য আমি একটু ঘুরপথের একটা পন্থা অবলম্বন করছি।
এত ভয় পেলে চলবে? বলুক, বেশ
আশা করছি একটা, আমি কোনো পত্রপত্রিকার নাম নিতে চাই না, কিন্তু আশা করছি আমাদের ওয়েস্ট বেঙ্গলের সবচেয়ে বেশি প্রচারিত বাংলা দৈনিক সংবাদপত্র কি আমরা প্রত্যেকেই জানি, সেই সংবাদপত্রের বারো দশ দু হাজার তেইশের একটা আর্টিকেল যদি পড়ে শোনাই, যেটা নিয়ে কিন্তু কোনো ডিফেমেশন যেটার বিরুদ্ধে হয়নি, আশা করছি সেইটা নিয়ে কোনো মামলা আমি খাবো না। কি বলেন স্যার, ঠিক বলছি তো? উচিত উচিত তো নয় খাওয়া, তাই তো ময়ূখবাবু?
পড়ে শোনাও। হ্যাঁ একদম একদম, বলো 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 শুনি।
আপনার একটু এক্সপার্টিস চাইছি অনেক, এটা কিন্তু আপনার, এটা কিন্তু আমার সাংবাদিক বন্ধু হিসেবে আপনার কাছ থেকে আমি এটা এই এক্সপার্ট চাইছি।
এক তোমার এত ভয় না, আমি জানি, বুঝতে পারছি সন্দীপ ঘোষ হয়তো খুব পাওয়ারফুল, কিন্তু শুনি না কি শিরোনাম।
হ্যাঁ, তা সেটা আমি একটু ওটা পড়ে শোনাচ্ছি, আমি তো নিজে থেকে কিচ্ছু বলছি না, যদি চান দেখাতে পারেন, আমার মোবাইলে ওইটাই এখন খোলা আছে, পড়ছি কিন্তু।
হুম বলুন।
বকলমে স্বাস্থ্যে নিয়ন্ত্রণ, পোস্টারে শ্যামাপদর নাম, নিজস্ব সংবাদদাতা। অনেক লম্বা খবর, পুরোটা পড়বো না, দু একটা জায়গা পড়বো শুধু। আগে শুরুটা পড়ি। তিনি নাকি স্বাস্থ্য দপ্তরের শেষ কথা, যিনি প্রশাসনের সর্বোচ্চ স্তরের নির্দেশকেও জাদু বলে জাদু বলে বদলে দিতে পারেন। রাজ্যের স্বাস্থ্য প্রশাসনের এই তিনিই এখন সবথেকে বেশি আলোচনার কেন্দ্রে। তিনি হলেন বেসরকারি প্র্যাকটিস করা অস্থি চিকিৎসক শ্যামাপদ দাস। তারপর আরও অনেকগুলো কথা আছে, সেটা আমি আর যাচ্ছি না।
মানে শ্যামাপদ দাসকে ইনভেস্টিগেট করার প্রয়োজন আছে বলে তার মানে মনে হচ্ছে।
আমি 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 একদম এসব কথা বলিনি কিন্তু, আবার আমি আমি শুধু একটা পুরনো খবর, আপনারা হয়তো অনেকেই পড়েছেন, মিস আউট করে গেছেন, কিন্তু আমার মনে হয়েছে আজকের দিনে খুব রেলেভেন্ট, তাই পড়ে শোনাচ্ছি। তার কিছুটা অনেকগুলো অনেকগুলো কথা আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা এটা তারপরে তারপরে কিছু লাইন বাদ দিয়ে আরেকটা পড়ছি। বিরোধীদের মতে প্রকাশ্যে না হলেও তৃণমূল তৃণমূলপন্থী চিকিৎসকদের অনেকের নিশানায় রয়েছে উত্তরবঙ্গ লবি। যাই হোক, ঠিক আছে। আচ্ছা, এটা বাদ দিলাম, মেন এবার ইলেভেন জায়গায় আসছি। স্বাস্থ্য শিবিরের, এটা নিশ্চয়ই আপনারা জানেন যে সন্দীপবাবু এর আগেও একাধিকবার ট্রান্সফার হয়ে ফিরে এসেছেন, এবং তারপরে এই খবরটা বেরিয়েছিল ওনার সেকেন্ড ট্রান্সফার হয়ে এক মাস পরে ফিরে আসার পরে। স্বাস্থ্য শিবিরের অধিকাংশের মতে শ্যামাপদর হস্তক্ষেপেই সম্প্রতি আরজিকর মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে সন্দীপ ঘোষের পুনরায় ফিরে আসা এবং রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান থেকে শান্তনুকে সরিয়ে দিয়ে ফের চিকিৎসক বিদায় সুদীপ্ত রায়কে আনার নির্দেশিকা। যাই হোক, মানে সন্দীপের ফিরে আসা।
আর লাস্ট একটা কথা বলি, এটা পড়াটা অবশ্যই, নাহলে আমি আর বাঁচবো না, এটা পড়তেই হবে। তার বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পর্কে বুধবার শ্যামাপদ বলেন, আমি তো সরকারি স্বাস্থ্য ব্যবস্থার বড় কর্তা নই ম্যাডাম, ব্র্যাকেটস মুখ্যমন্ত্রীর ডাক্তার আমি, তাই সকলে ভাবছেন আমি সব করছি। মাঝে মধ্যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় উনি ব্র্যাকেটস মুখ্যমন্ত্রী জিজ্ঞাসা করেন, এটা ঠিক হবে তো ডাক্তারবাবু? তাতে ঠিক মনে হলে বলি হ্যাঁ, না মনে হলে বলি না।
ভয়ঙ্কর। আমি ঠিক এই জায়গাতে এই জায়গাতে হ্যাঁ
এবং আমি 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 একটা লাস্ট কথা বলে দিই। হ্যাঁ, তা আমার যেটুকুনি নলেজ আছে, এত বহুল প্রচারিত একটা দৈনিক, এবং সেই সময় কিন্তু এই খবরটা খুব ভাইরাল হয়েছিল, যেমন অনেক কিছুই ভাইরাল হয়।
মানে একদম আমি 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 রাগঢাক না করেই চোখে চোখ রেখে জিজ্ঞেস করছি, তার মানে না আমার সময় যেহেতু শেষ, যে মুখ্যমন্ত্রীও তার মানে এই সমস্তটা জানেন বলে আসলে এই ভুলগুলো ইচ্ছাকৃতভাবে করছেন বা হতে দিচ্ছেন, এবং ঠিক সেই জায়গাতে আসলে সন্দীপ ঘোষকে কলকাতা পুলিশ গ্রেপ্তার করেনি হয়তো এ কারণে, এবং পুলিশ কমিশনারকে পুলিশ কমিশনারকে না সরিয়ে বহাল তবিয়তে রেখে দিয়েছেন।
আমি আমি জাস্ট আমি জাস্ট আমি আমি জাস্ট এক মিনিট বলছি।
শুভেন্দু অধিকারী, রৌনক যে কথাগুলো হয়তো বলতে পারলো না, শুভেন্দু অধিকারী বলার চেষ্টা করেছেন। এবার আপনাদের টেবিলে আমি গোটা ফাইলটা রেখে দিচ্ছি, আপনারা সিদ্ধান্ত নিন প্রিয় দর্শক। শুভেন্দু অধিকারী ঠিক কি বলেছেন দেখি।
সন্দীপ ঘোষের বাড়বাড়ন্ত এসেছে, ওর মাথায় ডাক্তার এসপি দাসের হাত আছে। এই এসপি দাস হচ্ছে মমতা ব্যানার্জির পার্সোনাল ফিজিশিয়ান এবং মমতা ব্যানার্জির ক্লোজ ফ্রেন্ড। কান পাতলে কালীঘাটে গেলে ওর বাড়ির লোকরা বলে দেবে who is he. ইনি অলিখিতভাবে স্বাস্থ্য দপ্তর চালান। এর মেয়েকে চাকরি দেওয়ার জন্য জন্য পিজিতে ডাক্তার না হওয়া সত্ত্বেও পোস্ট, নতুন পোস্ট ক্রিয়েট করে পিজিতে এসি রুম দিয়ে, গাড়ি দিয়ে, নীলবাতি গাড়ি দিয়ে মমতা ব্যানার্জি বসিয়ে রেখেছে। এসপি দাসের ক্লোজ হচ্ছে ডাক্তার সন্দীপ ঘোষ। তাই সন্দীপ ঘোষ যা করবে মমতা ব্যানার্জির চোখ বন্ধ থাকবে।
দুটো জিনিস এই মুহূর্তে বাংলার মানুষ চাইছেন, এক, সন্দীপ ঘোষেরও পলিগ্রাফ টেস্ট বা লাই ডিটেকশন টেস্ট হোক, এবং দ্বিতীয়ত পুলিশ কমিশনারকে সরানো হোক। এই মুহূর্তে আমি প্রশ্ন করেছিলাম বাংলার মানুষকে, পুলিশ কমিশনারকে কি সরানো উচিত? ফেসবুকে দেখি কত শতাংশ মানুষ বলছেন হ্যাঁ এবং না। ফেসবুকে এই মুহূর্তে পঁচানব্বই শতাংশ মানুষ বলছেন বিনীত গোয়েলকে সরিয়ে দেওয়া হোক, পাঁচ শতাংশ মানুষ বলছেন না। ইউটিউবে ইউটিউবে প্রশ্ন করেছিলাম, ছিয়ানব্বই শতাংশ বলছেন হ্যাঁ এবং চার শতাংশ বলছেন না। এক্স হ্যান্ডেলে প্রশ্ন করেছিলাম, ইমিডিয়েট মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বাঁচাতে পুলিশ কমিশনারকে সরিয়ে দিক, একানব্বই শতাংশ মানুষ বলছেন হ্যাঁ এবং ন শতাংশ মানুষ বলছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো আজ বুঝছেন না, কিন্তু আগামী পাঁচ বছর, পাঁচ মাস বা পাঁচ দিন পরে বুঝবেন যে ঐতিহাসিক ভুলগুলো মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, বা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ভুলগুলো দেখেও অনেকে হতে দিচ্ছে হয়তো ভেতর থেকে। কেন? তার জবাব বাংলার মানুষ চেয়ে যাবে।